আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। 2 সপ্তাহ আগে আপনাদের সামনে বিনা চাষে কাদামাটিতে রসুন রোপণ পদ্ধতি এবং এর সুবিধাসমূহ তুলে ধরেছিলাম। 2 সপ্তাহ পরে আবারও আপনাদেরকে সেই রসুনের জমিতে নিয়ে এসেছি। বিনা চাষে কাদামাটিতে রসুন রোপণ করলে এবং রোপণের পরে সেই রসুন আবরণ দিয়ে ঢেকে দিলে রসুনগুলো আসলে কেমন হয় নাকি পচে যায়, সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। চলুন আপনাদেরকে দেখাই কি অবস্থা। দর্শক, এটা হচ্ছে সেই জমি, এই জমিতেই রসুন রোপণ করা হয় আর সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। দেখুন, রসুনগুলো কিন্তু বড় হয়ে সবুজ রং ধারণ করেছে এবং এখনও খড় বা আবরণ দিয়ে ঢেকে রাখা হয়েছে। গাছগুলো বেশ বড় হয়ে গেছে, আজ 2 সপ্তাহ বয়স। যদি আপনাদেরকে দেখাই, অনেকেই ভাবতে পারেন যে বিনা চাষে কাদা মাটিতে রসুন রোপণ করে সেই রসুন ঢেকে দিলে সেগুলো পচে যায় কিনা, নষ্ট হয় কিনা, ঠিকঠাক মতো রসুনগুলো বড় হয় কিনা, তাদের জন্য আসলে এই ভিডিওটা। আমি যদি আপনাদেরকে লাইন ধরে দেখাই যে প্রতিটা রসুন থেকে গাছ বের হয়েছে কিনা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন মূল বিষয়টি। এইখানে আপনারা দেখুন, এই যে একটা রসুন গাছ, এটা হচ্ছে লাইন, তারপরে আরেকটা গাছ, এরপরে দেখুন আর এই লাইনে আরেকটা গাছ, তারপর আরেকটা গাছ, এরকম দেখুন প্রতিটি দানা থেকেই কিন্তু গাছ বের হয়েছে। যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, কোনো গাছ, কোনো রসুনই কিন্তু নষ্ট হয়নি, পচে যায়নি। পুরো জমিতেই যদি আপনারা দেখেন, পুরো জমিতেই এরকম যে কোনো রসুনই কিন্তু নষ্ট হয়নি, পচে যায়নি এবং প্রতিটা দানা থেকে, প্রতিটা রসুনের কোয়া থেকেই গাছ বের হয়েছে। আরও ভালো করে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখুন, এই যে এটা হচ্ছে রসুনের গাছ, তারপরে দেখুন এই যে আরেকটা গাছ, তারপরে আরেকটা গাছ, আরেকটা গাছ, ঠিক এইভাবে দেখুন প্রতিটা রসুন থেকেই কিন্তু গাছ বের হয়েছে। কোনো রসুন নষ্ট হয়নি, পচে যায়নি। আর পুরো জমির অবস্থা দেখুন, বেশ সুন্দর কিন্তু গাছগুলো বেশ সুন্দর হয়ে বেড়ে উঠছে এবং আশা করা যায় এই জমিতে রসুনের বাম্পার ফলন হবে। এই যে এখানে দেখুন, এখনও এই যে রসুন দেখা যাচ্ছে। এই যে এইখানে দেখুন, এখানে দেখুন এই যে রসুন কিন্তু দেখা যাচ্ছে।
এটা কিন্তু নতুন নয় যে কাদা মাটিতে রসুন রোপণ করলে কেমন হবে। এই কৃষক যিনি এর আগেও কিন্তু কাদামাটিতে রসুন রোপণ করেছেন এবং আমি দেখেছিলাম যে বেশ ভালো ফলন পেয়েছিলেন। দর্শক, এবারেও এই জমি থেকে যখন রসুন উত্তোলন করা হয়, রসুন উঠানো হয়, তখন আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো, আপনাদের সামনে সেই ভিডিওটা সরাসরি তুলে ধরবো। সেই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।